নিত্য প্রয়োজনীয় জিনিসে জিএসটি হ্রাসে মেদিনীপুরে বিজেপির উৎসব। গতকাল কেন্দ্রীয় সরকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ওপর জিএসটির হার কমানোর কথা ঘোষণা করেছে। ওষুধ, বিস্কুট, তিন চাকার গাড়ি ও টুথপেস্ট সহ একাধিক দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের জিএসটি হ্রাসের খবর প্রকাশ্যে আসতেই মেদিনীপুরে উৎসবের আবহ তৈরি হয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে আজ বৃহস্পতিবার সকাল প্রায় এগারোটা নাগাদ মেদিনীপুরের ধর্মা এলাকায় বিজেপির কার্যালয়ের সামনে ষাট নম্বর জাতীয় সড়কে ঢাকঢোল বাজিয়ে আনন্দ উদযাপন করে বিজেপি কর্মীরা। পথ চলতে সাধারণ মানুষকে মিষ্টি ও চকলেট খাইয়েও উৎসব পালন করেন তারা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি ডাক্তার শঙ্কর কুমার গুচ্ছাইত, মেদিনীপুরের বিজেপি নেতা সুশান্ত ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকেরা।
নরেন্দ্র মোদীজি কথা দিয়েছিলেন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন যে জিএসটির হার কমানো হবে। মোদীজি কথা রেখেছেন। নির্মলা সীতারামনজি গতকাল ফাইন্যান্স মিনিস্টার অফ ইন্ডিয়া তিনি ঘোষণা করেছেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ ওষুধপত্র সহ বিভিন্ন জিনিস, ইলেকট্রিকের জিনিস সহ চাষের জিনিস সহ সমস্ত দ্রব্যের ব্যাপক হারে জিএসটি কমেছে, শূন্য হয়েছে, কোথাও কোথাও পনেরো হয়েছে। তাই আজকে মোদিজিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধর্মা বিজেপি কার্যালয় থেকে মেদিনীপুর নগরের বিজেপি কার্যকর্তারা সবাই উপস্থিত হয়েছি। জেলার সাধারণ সম্পাদক চন্দন দাস সহ এখানে মন্ডলের কার্যকর্তা, সমস্ত কার্যকর্তা আমরা উপস্থিত হয়েছি এই জন্যই যে দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যই যে পুজোর আগে ব্যাপক হারে জিএসটিতে ছাড় দিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী আমাদের গর্ব, দেশের প্রধানমন্ত্রী আমাদের আস্থা, দেশের প্রধানমন্ত্রী আমাদের ভরসা। তাই সাধারণ মানুষ বলছে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়। সাধারণ মানুষ বলছে মোদিজি আছে তাই আমাদের কোনো চিন্তা নেই। তাই মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।